এই সম্প্রতি দুদিন হলো আমার নামে নতুন এক হাওয়া উঠেছে যে আমি জামিয়ার গরু চুরি করে বই এসে বিক্রি করি এই দুদিনের হাওয়া আর বুঝতে পারেননি তা আমার শুনে শুধু মনে হলো

এই গালিদায় কুস্যারটায় মিথ্যা বদনাম করে জি যদি সবগুলো মাথায় পুষে রাখতুম তাহলে এই শিক্ষকতা অজনসিয়ত করা মানুষের ফতোয়া দেওয়া মানুষের সঙ্গে তাদের প্রয়োজনে সিটিং মিটিং করা বা সংগঠনের অন্যান্য কাজ করা অন্য মাদ্রাসার সমস্যার সমাধান করা জি এসব একটাও হতো না সব ব্রেন ঘুলিয়ে ফেলে দিত

ওটা এখন ওয়েটিং এ নিজের ইচ্ছায় ক্ষমা করাটা ভালো তবে যুগকাল হিসাবে নিজের ইচ্ছায় ক্ষমা করে দিলে না অপরাধী অসাধারু অসাধু দুষ্কৃতকারী মিথ্যাচার ফেতনা বাজরা শোধ থাক না যদি তাদের বিবেকে তাও নাই কোনদিন ক্ষমা চাই তখন বিবেচনা করা যাবে গুণগুলোর ভিতরে আমি দেখতে পাচ্ছি আমরা অদৃশ্য বিষয়ের বিশ্বাসী মানুষ আমরা আমরা নামাজ কায়মের মানুষ আলহামদুলিল্লাহ আমরা দান করা মানুষ আমরা কোরআন আসমানি কেতাব বিশ্বাস করা মানুষ আমরা আখেরাতকে বিশ্বাস করি বলি আমরা নামাজও পড়ি রোজাও রাখি দেই করি তসবি পড়ি আমরা সুখে দুঃখে অভাবে অনাটনে যমনটা পারি তমনটা দান ধন করি আমরা রাত করলে হজম করি মানুষের দুর্ব্যবহারে দুরাচরণে মানুষের গাল ফজিয়তে মানুষের কুৎসা রটনায় নিন্দা গাওয়ায় ভাই যদি রাগ জমিয়ে রাখা হতো এতদিন ব্রেন আউট হয়ে যেত জি যত যত গাল দেয় যত সমালোচনা করে যত মিথ্যাচার করে যত অপপ্রচার করে যত কুৎসা রটনা করে ভাই সবগুলোকে আল্লাহ পাক ধৈর্যের সঙ্গে বেমালুম হজম করতে দিয়েছে সুবহানাল্লাহ নাম রাগ হজম করা জি ভাই শ্রেষ্ঠ হলো মানুষকে ক্ষমা করা মানুষকে প্রিয় ভাইরা আমার তো আমি এই কথাগুলো আপনাকে শিখিয়েছি একদম মাপা ভাষায় মুত্তাকি হওয়ার গুণ এগুলি আরে এই গুণগুলি যারা অর্জন করে আল্লাহ বললেন আমি জান্নাত তাদের জন্য বানিয়েছি প্রিয় ভাইরা আমার তো আজকে আমরা যে মজলিসটাতে বসে আছি বাবু এই মজলিসে আমাদের ভিতরে অন্য সব গুণ আছে জি একটা গুণ আমরা কার্যকর করতে পারি সেটি হলো এটি একটা দানের প্রতিষ্ঠান আর আল্লার রাহে দান করা মোত্তাখি হওয়ার জন্য দুটি আয়াতে ঘোষিত একটা গুণ সেটি হল সুখে দুঃখে আল্লার রাহে দান করা মোত্তাখি হওয়ার জন্য একটা গুরুতর গুণ সোহান আর টবন খুলে বলে সম্মানিত ভাইরা পরে আর বক্তা নেই জান্নাত পবিত্র জায়গা অপবিত্রদের জান্নাতে জায়গা নেই গোনা অপবিত্র জিনিস যে করে সে অপবিত্র হয়ে যায় আমরা যারা নিজেরা সমীক্ষা করে দেখলাম আমরা নেকি আর বদি দুটোই করার মানুষ বেশি আমার আল্লাহ বলেছেন যারা পাপের কাজ করে এবং আমি আল্লাহর কাছে শিকার হয় দৃঢ় বিশ্বাস করে যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাদের মাফ করে দেব আর তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় যে ওই পাপের দিকে তারা আর ফিরে যাবে না অবশ্যই তাদের বদলা হবে আমি রবের পক্ষ থেকে মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে যদি আমরা আল্লাহর কাছে নিজেদের অপকর্মের জন্য ক্ষমা নিয়ে মরতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতটা সহজ হয়ে আসবে এদিকে লক্ষ্য করি আমার আল্লাহ বলেছেন ওসারি উ ইলাম রব বেগম ও আমার বান্দাবান্দি তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও পাপ তুমি করে ফেলেছো চোখের পাপ কানের পাপ কথার পাপ চিন্তার পাপ চলার পাপ ধরার পাপ সব রকমের পাপ তোমার দ্বারা হয়ে পড়েছে ওরে বান্দা ওরে বান্দি তুমি তোমার রবের ক্ষমার দিকে ধাবিত হও যেই তুমি ক্ষমা পেয়ে যাবে ও জান্নাতিন এবং ওই রবের জান্নাতের দিকে ধাবিত হও আর তো করে বলে তাহলে যারা ক্ষমার দিকে ধাবিত হতে পেরেছে তারা জান্নাতের দিকে ধাবিত হতে পেরেছে আমার সঙ্গে বলুন যারা ক্ষমার দিকে বলেন বলে যারা ক্ষমার দিকে মনোযোগ দিতে পেরেছে তারা জান্নাতের দিকে মনোযোগ দিতে পেরেছে ক্ষমার প্রতি যাদের মনোযোগ নেই জান্নাত তাদের নসিবে নেই কথা বোঝাতে বাবু যদি সত্যি মনে হয় জাহান নাম থেকে আমাদের বাঁচা লাগবে আর জান্নাতে যাওয়ার লোভ লালসা চাহিদা পূরণ হতে হবে তাহলে তার বুনিয়াদ হলো ক্ষমার প্রতি মনোযোগ বাড়াতে হবে ফর্মুলা আমি শেখাইনি বাবু আল্লাহ শিখিয়েছেন আমি আপনাদেরকে যেমন করে বললে বোঝানো যায় মাতৃভাষায় বাংলায় তাদেরকে তমন বোঝাতে প্রিয় ভাই আমার তাহলে ক্ষমা চাইতে অভ্যাস করতে পারলে জান্নাতে যাওয়ার শখ মিটবে আশা করা যায় আমার আল্লাহ বললেন আরদু হাস সামাবত ওয়ালা অবাংদা তুমি মনে রাখো জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমতুল্য আর একটু মন খুলে জি অন্য আয়াত আল্লাহ বলেছেন আরদুহা কার দিস সামাই ওয়াল আরদ জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের প্রশস্ততার মতো প্রিয় ভাইরা আমার আমি আপনাকে শোনাচ্ছিলাম চার পাড়ার একটি আয়াত যেখানে আল্লা বলেছেন তোমরা ক্ষমার দিকে দৌড়াও তোমরা জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের প্রশস্ততার সমতুল্য এরপরে আল্লা বললেন মুত্তাখিন পরে বান্দাবান্দি তোমরা মনে রাখো ওই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাসিদের জন্য আমার মজলিসে বসা সব ভাইয়েরা দিল খুলে একটু বলেন সোফান লাহ জান্নাত কাদের জন্য বানানো সবাই বলেন মুত্তাকিনদের জন্য জান্নাত বানানো আল্লাহ ঘোষণা আমার নয় একদম স্পষ্ট আল্লার ঘোষণা আর আল্লাহ পাক নিজেই হাদিসে কুদসিতে জানিয়েছেন আত্তুল মুত্তাকিনামালা আইনুন রাত আমার আল্লাহ বললেন আমি মুত্তাকিনদের জন্য তৈরি করেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ তা আজ পর্যন্ত দেখিনি পলা উজুন সামিয়াত পৃথিবীর কোন কান তা আজও শুনিনি ওলা খতারা আলা কলবি ভাষার পৃথিবীর কোন মানুষের হৃদয়ে সেই জান্নাতের অনুভব কোনদিন কল্পনাও তারা করতে পারিনি আল্লাহু আকবার চোখে দেখিনি কানে শুনিনি কল্পনাও করিনি এমন মনোরম সুদর্শন সৌন্দর্যমণ্ডিত মন্ডিত এবং সকল চাহিদা পূর্ণ নিয়ামতে ভরা জান্নাত আমি মোত্তাকিনদের জন্য বানিয়ে রেখেছি বিস্তার ব্যাখ্যা দেওয়ার অবকাশ নয় তবে কিছু জ্ঞানী বুঝদার মানুষ রয়েছেন মাপা ভাষায় বলছে একটু মুখস্থ করে নেন লাভ হবে সুরাবাকারার আয়াত পাকে রয়েছে মুত্তাখি হলো আল্লাহিন আয়ু মিনু নাবিল যারা অদৃশ্যকে বিশ্বাস করে তারা মুত্তাখি নাম্বার টু অয়ুকি মুন যারা নামাজকে কায়েম করে তারা মুত্তাখী তিন নম্বর অমীমা রজাক না ইউন আমি আল্লাহ যা দিয়েছি তাদেরকে তা থেকেই তারা আমার রাস্তায় দান করে এরা মুত্তাখি চার নম্বর ওল্লাদিন আয়ু না বিমা উ ইলাইকা ও মা উ জিলা কবলি আমি আল্লাহ তাদের কাছে দিয়েছি কোরআন কেউ বিশ্বাস করে আর কোরআনের পূর্বে ছিল তরাত জবুর ইঞ্জিল এই আসমানি কেউ বিশ্বাস করে তারাই হলো মুত্তাকি আর জোরে বলেন পাঁচ নম্বরে বলেছেন অবিল আখিরতি হুম ইউকিনুন মুত্তাকি হলো তারাই যারা পরকালটাকে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করে শুকরিয়া আল্লাহ পাকের দরবারে জি আল্লাহ পাকের দরবারে আমরা সেগুলোকে বিশ্বাস করি 6 নম্বর আবার ওই আয়াতটাই সূরা আল ইমরানে আল্লাহ পাক চার পাড়ার চতুর্থ রুকু ওই পঞ্চম রুকুতে আল্লাহ জানিয়েছেন মনে রাখো ওরাই হলো মুত্তাকি যারা সুখে দুঃখে অভাবে অনটনে আল্লার রাহে দান করে এরা মুত্তাকি তাহলে এইটা আগেও ছিল এটাতেও আছে বাকারার আয়াত পাকেও ধানের কথা ছিল আল ইমরানের আয়াত পাকেও ধানের কথা রয়েছে তো দুটোকে ধরে যদি এক করে তাহলে হলো টোটালে পাঁচটা কটা হয়েছে পাঁচটা অদৃশ্যের বিশ্বাস অদৃশ্যের বিশ্বাস নামাজ কায়েম আল্লাহর রহমান কোরআন এবং আসমানি অন্য কেতাবকে বিশ্বাস আখেরাতকে বিশ্বাস ছ কে মনে রাখুন আল্লাহ পাক বলেছেন ওল কাজি মিন আল গাইজা জান্না মুত্তাকি তারা যারা দুনিয়াবি কারণে রেগে গেলে রাগটাকে হজম করে নেয় সাত নম্বর মুত্তাকি তারাই যারা মানুষ অপরাধ করলে মানুষকে ক্ষমা করে দেয় এই সপ্ত গুণবিশিষ্ট মানুষ যারা এরা মুত্তাখি আর এদেরকে আল্লাহ ভালোবাসেন ফলে আল্লাহ এদেরকে জান্নাত দান করবেন প্রিয় ভাইরা আমার আমি এই দের গুণগুলোর ভিতরে আমি দেখতে পাচ্ছি আমরা অদৃশ্য বিষয়ের বিশ্বাসী মানুষ আমরা আমরা নামাজ কায়েমের মানুষ আলহামদুলিল্লাহ আমরা দান করা মানুষ আমরা কোরআন আসমানি কেতাব বিশ্বাস করা মানুষ আমরা আখেরাতকে বিশ্বাস করি বলি আমরা নামাজও পড়ি রোজাও রাখি জাকাতও দেই জেকেরও করি তসবি পড়ি আমরা সুখে দুঃখে অভাবে অনটনে যমনটা পারি তমনটা দান ধন করি আমরা রাগ করলে হজম করি মানুষের দুর্ব্যবহারে দুরাচরণে মানুষের গাল ফজিয়তে মানুষের কুৎসা রটনায় নিন্দা মন্দ গাওয়ায় ভাই যদি রাগ জমিয়ে রাখা হতো এতদিন ব্রেন আউট হয়ে যেত যত গাল দেয় যত যত সমালোচনা করে মিথ্যাচার করে যত অপপ্রচার করে যত কুৎসা রচনা করে ভাই সবগুলোকে পাক ধৈর্যের সঙ্গে বেমালুম হজম করতে দিয়েছে সোহান